পুকুরে ভাসছে বস্তা বস্তা টাকা। পুরনো নোট বাতিলের পরে ভারতের বিভিন্ন প্রান্তে পুরনো নোটের বান্ডিল উদ্ধার হওয়াটা রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। পুকুরেও পাওয়া গিয়েছিল তোড়া তোড়া বাতিল নোট। কিন্তু এবার আর পাঁচশত বা এক হাজার টাকার নোট নয়, পুকুর থেকে উদ্ধার করা হলো একের পর এক দশ এবং কুড়ি টাকার নোট। শুক্রবার সকালে এই ঘটনা ঘটেছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। পুকুরের জলে ভাসছে দশ এবং কুড়ি টাকার নোট। একটা দুটো নোট নয়, বান্ডিল বান্ডিল টাকা। সাত সকালে এলাকার পুকুরে টাকা পাওয়ার এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। আবাল বৃদ্ধ বনিতা পুকুরের জলে টাকা সংগ্রহে নেমে পড়েন। জলের ভেতর থেকে যে কতগুলি সম্ভব পারেন দশ এবং কুড়ি টাকার নোট তুলে নেন। এদিন বালুরঘাটের হোসেনপুর এলাকার সন্ন্যাস কলোনির পুকুরের জলে একটি বস্তা ভেসে থাকতে দেখেন বাসিন্দারা। কয়েকজন জেলে নেমে মুখ খোলা বস্তাটি উদ্ধার করে দেখেন ভেতরে সব দশ এবং কুড়ি টাকার নোটের বান্ডিলে ভরা। বেশ কিছু নোট জলে ভাসছিল। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় এবং আশেপাশের লোকেরা ছুটে আসে পুকুরে নেমে জলের ভেতর থেকে দশ টাকার আরও বান্ডিল উদ্ধার করে বাড়িতে নিয়ে যান। খবর পেয়ে বালুরঘাট থানার পুলিশ সন্ন্যাসপাড়ায় গিয়ে বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে টাকা উদ্ধার করতে শুরু করে। উদ্ধার হওয়া নোটগুলি আসল বলেই প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। কে বা কারা ওই নোট ভর্তি বস্তা পুকুরে ফেলে দিয়ে গেল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।